যদি বলেন এই সময়ের সবচেয়ে সেরা AI কোনটা, আমি বলবো Grok AI। কেন? ইলন মাস্কের তৈরি আপনার এই Grok AIটার মাধ্যমে আপনি এমন এমন সিনেম্যাটিক এবং ড্রোন ছাড়া ড্রোন শট ভিডিও তৈরি করতে পারবেন, সেই ভিডিওগুলো আপনার একদম রিয়েলিস্টিক, ওয়াটারমার্ক নাই, কোনো ধরনের সাবস্ক্রিপশন লাগতেছে না, একদম ফ্রিতে আপনি যে ভালো কোয়ালিটির ভিডিও জেনারেট করতে পারবেন সেটা অন্যান্য AI দিয়ে পারবেন কিনা আমার জানা নাই। বাস আমার ক্ষেত্রে এই Grok AIটা অনেক অনেক ভালো লাগছে। আমি আপনাদেরকে Grok AI দিয়ে তৈরি করা কয়েকটা ভিডিও ফুটেজ দেখাই, যেই ভিডিও ফুটেজগুলো আমি ছবি থেকে তৈরি করলাম। জাস্ট আপনারা এই কয়েকটা ভিডিও ফুটেজ দেখে কিন্তু বুঝতে পারবেন যে Grok AI এর ক্ষমতা কতটুকু, ভিডিও জেনারেটের ক্ষেত্রে পাওয়ারফুল কতটা। সো এই ভিডিওগুলো আপনারা দেখেন, এরপর আমি টিউটোরিয়ালের মাধ্যমে দেখাবো। দেন চলুন দেখি।
ছবি থেকে ভিডিও জেনারেট করার জন্য আপনাকে Grok অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নিতে হবে প্লে স্টোর থেকে। প্লে স্টোর থেকে Grok অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করার পর আপনি কন্টিনিউ উইথ গুগল অ্যাকাউন্ট দিয়ে সাইন আপ করে নেবেন। সাইন আপ করার পর সর্বপ্রথম এই ধরনের ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে ক্রিয়েট ভিডিও অপশানে ক্লিক করবেন। ক্রিয়েট ভিডিওস অপশানে ক্লিক করার পর এখানে যে গ্যালারির মতো যে আইকন আছে সেখান থেকে আপনার ডিভাইসে যে ছবিগুলো আছে সেগুলো দেখতে পারবেন। সেখান থেকে আপনার ছবিগুলো সিলেক্ট করতে পারেন, যে ছবিগুলো দিয়ে আপনি ভিডিও তৈরি করতে চান। তার জন্য আমি একটা ছবি এখানে অ্যাড করে দেখাচ্ছি। এই ছবিটা এখানে আপলোড হয়ে গেল। ছবিটা আপলোড হওয়ার পর যাবে আপনার ভিডিও জেনারেট অপশনে, মানে ভিডিও জেনারেটের জন্য সেটা রেডি হয়ে যাবে। এই ছবিটা ভিডিও জেনারেট হতে কয়েক সেকেন্ড সময় নেবে। অ্যান্ড আপনার মন মতো যদি ভিডিও জেনারেট করতে চান তাহলে আপনি টাইপ করে প্রম্পটের মাধ্যমে বুঝিয়ে বলতে পারেন, অথবা আপনাকে অটোমেটিক কিন্তু একটা ভিডিও জেনারেট করে দিবে, সেটা দেখতে পারেন। তো কেমনটা ভিডিও জেনারেট করে দেয় আমি আপনাকে আমার ভিডিওটা দেখাচ্ছি কিভাবে জেনারেট করে দিল। দেখছেন কি রিয়েলিস্টিক একটা সাউন্ড দিয়ে ড্রোন শট ভিডিও তৈরি করে দিল। আমি আরেকটা ছবি দিয়ে ভিডিও জেনারেট করার চেষ্টা করব, কেমনটা দেয় সেটা আমি আপনাদের সামনে কিন্তু দেখাচ্ছি। ভিডিওটা জেনারেট হয়ে গেছে। তারপর আমি ডিভাইসে সেভ করে নিয়ে আসলাম ভিডিওটা। এখানে ডাউনলোডের মতো যে আইকনটা আছে সেখান থেকে ভিডিওটা দেখেন। কি ভিডিও জেনারেট করার পর এখানে যদি আপনার ভয়েস ওভারও অ্যাড করতে চান তাহলে এখানে আপনাকে একটা কাজ করতে হবে, যেটা হচ্ছে আপনার ছবিটা আপলোড করার পর আপনাকে বাংলিশ ভাষায় আপনাকে প্রম্পটটা দিতে হবে। যেমন দেখেন এখানে আমার ছবিটা আপলোড করলাম, এখানে বাংলিশ ভাষায় লিখলাম কেমন আছেন, তাহলে আপনাকে সেভাবে কিন্তু ভিডিও ভয়েস জেনারেট করে দিবে।
কেমন আছেন?
কিভাবে আপনারা ছবি থেকে ভিডিও জেনারেট করে নিতে পারেন Grok app দিয়ে, এটা আমার জন্য অনেক অনেক একটা ভালো একটা AI video generator app মনে হয়েছে, কারণ এখানে সাউন্ড ইফেক্টগুলো একদম রিয়েলিস্টিক এবং আপনার প্রত্যেকটা ছবিটাকে আপনার ডিটেলস ঠিক রেখে কিন্তু আপনাকে ছবি থেকে ভিডিও জেনারেট করে দিচ্ছে। এটাই কিন্তু অনেক অসাধারণ। ড্রোন ছাড়া আপনি ড্রোন শট ভিডিও তৈরি করে নিতে পারেন এবং আপনার বিভিন্ন ফুটেজ, ছবি থেকে ফুটেজ তৈরি করার জন্য এই এআইটা ব্যবহার করতে পারেন। যদি আপনার ভিডিওটা ভালো লাগে একটা লাইক করেন।